নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, সেখানে বেশ কিছু ফর্ম কিন্তু প্রকাশ করা হয়েছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন form one, form two, form three, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফর্ম। এই এনুমারেশন পর্ব চলার সময় এই ফর্মগুলি কখন কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন, আসুন দেখে নেওয়া যাক। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে তার ঘোষণা করেছেন এবং এটা কার্যকরী হয়েছে আঠাশে অক্টোবর থেকে এবং তার শিডিউল প্রকাশ করেছেন এবং এই নোটিশের মাধ্যমে বিভিন্ন form annexure one, annexure A, annexure B, annexure C, annexure D, annexure two, annexure three, annexure four, annexure five প্রকাশ করেছেন। আজকের ভিডিওয় তিনটে প্রধান form annexure C, annexure three এবং অ্যানেক্সচার ফোর, এই ফর্ম তিনটি কারা ব্যবহার করবেন এবং কোন পরিস্থিতিতে ব্যবহার করবেন তার ডিটেলসে আলোচনা করব। অ্যানেক্সচার সি এই ফর্মটি এনুমারেশন ফর্ম, কিন্তু এটা বিহারে যখন SIR হয়েছিল তখন ব্যবহার করা হয়েছিল। এই ফর্মটি পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR শুরু হয়েছে সেখানে ব্যবহার করা হবে না, সেখানে অ্যানেক্সচার থ্রি এনুমারেশন ফর্মটাই ব্যবহার করা হবে। এবং যে অ্যানেক্সচার ডি, যেটা Declaration form, যেটা ফর্ম সিক্স এবং ফর্ম এইটের সঙ্গে জমা দিতে বলা হয়েছিল বিহারের SIR এর সময়, সেটাও এখন ব্যবহার করা হবে না। পশ্চিমবঙ্গে SIR চলাকালীন ফর্ম সিক্স এবং ফর্ম এইটের সঙ্গে কোন অ্যানেক্সচার ফর্ম ব্যবহার করতে হবে তা আমরা আলোচনা করছি। নির্বাচন কমিশন SIR সম্পর্কিত যে নোটিশ প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে যে modified enumeration form annexure three and declaration form annexure four shall be applicable for S I R in the states and union territories. অর্থাৎ যে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR শুরু হয়েছে সেখানে অ্যানেক্সচার থ্রি এনুমারেশন ফর্ম হিসাবে এবং Declaration form হিসাবে অ্যানেক্সচার ফোর ব্যবহার করা হবে। সুতরাং পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে সেখানে এনুমারেশন ফর্ম হিসাবে অ্যানেক্সচার থ্রি এবং Declaration form হিসাবে অ্যানেক্সচার ফোর ব্যবহার করতে হবে। অর্থাৎ এই দুটি ফর্মই অ্যানেক্সচার থ্রি এবং অ্যানেক্সচার ফোরই SIR এর জন্য আমাদের খুব প্রয়োজনীয় ফর্ম হিসাবে কাজ করবে। ভারতীয় নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী যে modified enumeration form annexure three step by step কিভাবে ফিল আপ করবেন তার ডিটেলসে আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আজকের ভিডিওয় মূলত আপনাদের সঙ্গে আলোচনা করব ফর্ম সিক্স, ফর্ম এইট এবং সেই সম্পর্কিত Declaration form অ্যানেক্সচার ফোর সম্পর্কে।
ফর্ম সিক্স, আপনি যদি প্রথম নাম তুলতে চান, ভোটার হিসাবে নাম তুলতে চান, তাহলে ফর্ম সিক্স পূরণ করতে হবে, BLO র কাছে জমা দিতে হবে এবং তার সাথে Declaration form অ্যানেক্সচার ফোর জমা দিতে হবে। আপনি যদি কোনো সংশোধন করতে চান বা আপনার অ্যাড্রেস শিফট করতে চান, তাহলে আপনাকে ফর্ম এইট পূরণ করতে হবে এবং তার সাথে Declaration form অ্যানেক্সচার ফোর পূরণ করতে হবে। Form six, form eight, annexure three, annexure four এই সমস্ত ফর্মগুলোই আপনি আপনার যিনি BLO আছেন তার কাছে পাবেন। এখন দেখে নেওয়া যাক ডিক্লারেশন হিসাবে অ্যানেক্সচার ফোর কীভাবে পূরণ করবেন। আপনি যদি Voter List এ নাম তুলতে চান তাহলে আপনাকে ফর্ম সিক্স পূরণ করতে হবে এবং তার সাথে এই Declaration form অ্যানেক্সচার ফোর জমা দিতে হবে। প্রথমে আপনাকে লিখতে হবে অ্যাপ্লিক্যান্টস নেম, যিনি অ্যাপ্লিকেশন করছেন Voter List এ নাম তোলার জন্য কিংবা সংশোধন বা শিফটিং অফ অ্যাড্রেস এইসবের জন্য ফর্ম ফিল আপ করলে এই ডিক্লারেশনই দিতে হবে। তাহলে প্রথমে লিখলাম অ্যাপ্লিক্যান্টসের নাম, ধরা যাক এ রায়। মোবাইল নাম্বার, আপনার যে নির্দিষ্ট মোবাইল নাম্বার সেটা দিতে হবে। অ্যাড্রেস, আপনি যেখানে বাস করেন আপনার যে ঠিকানা সে ঠিকানা অ্যাড্রেস দেবেন, সে অ্যাড্রেসটা লিখলাম। ফাদার্স অর গার্জেন নেম, অর্থাৎ আবেদনকারীর বাবার অথবা অভিভাবকের নাম, ধরুন অভিভাবকের নাম হচ্ছে ডি রায়, লিখলাম। তবে নাম পুরো লিখতে হবে, শর্ট ফর্মে চলবে না, এখানে এক্সাম্পল দেখানো হচ্ছে তাই শর্ট ফর্মে লিখছি। Father's or guardian EPIC number if available, যদি পাওয়া যায় তাহলে বাবা বা অভিভাবকের এপিক নাম্বার লিখতে হবে, এপিক নাম্বার লিখলাম। মাদার্স নেম, অর্থাৎ আবেদনকারীর মায়ের নাম লিখলাম M Roy. Mother's EPIC number if available, যদি মায়ের এপিক নাম্বার থাকে তাহলে ওই জায়গায় লিখতে হবে, মায়ের এপিক নাম্বার লিখলাম। স্পাউস নেম if applicable, যিনি আবেদনকারী তিনি যদি বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। যদি স্ত্রীর জন্য আবেদন করা হয় তাহলে স্বামীর নাম লিখবেন, আর যদি স্বামীর জন্য আবেদন করা হয় তাহলে স্ত্রীর নাম লিখবেন। স্পাউস নেম, অর্থাৎ এখানে ধরলাম স্ত্রীর জন্য আবেদন করা হচ্ছে তাহলে স্বামীর নাম লিখলাম S Roy. Spouse EPIC number if available, যদি স্পাউসের স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার থাকে তাহলে সেটা দিতে হবে। স্বামীর এপিক নাম্বার আছে ধরলাম এবং এই জায়গায় লিখলাম। এর পরের অংশে দু হাজার দুয়ে যে লাস্ট SIR হয়েছিল তার তথ্য দিতে হবে। বাঁদিকের কলামে details of the elector in the electoral roll of the last S I R if applicable, যদি এটা নাম সংশোধনের ব্যাপার হয় তাহলে এই দিকটা পূরণের সম্ভাবনা থাকবে, আর যদি প্রথম নাম তোলার ব্যাপার থাকে তাহলে এই বাঁদিকেরটা অ্যাপ্লিকেবলই হবে না, ফাঁকা থাকবে। আর একটা সম্ভাবনা হতে পারে যে লাস্ট যে SIR হয়েছিল অর্থাৎ দু হাজার দুইয়ের যে Voter List, সেখানে আপনার নাম নেই, অর্থাৎ সেই সময় আপনার বয়স হয়নি আঠেরো বছর, তাহলে নাম থাকবে না। সেক্ষেত্রেও এই বাঁ দিকের কলামটা ফাঁকা থাকবে, কোনো পূরণ করার প্রয়োজন নেই।
আমরা এমন একটা ধরছি যে যার SIR দু হাজার দুইয়ের Voter List এ নাম আছে, তিনি সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, তাহলে তাকে ডিক্লারেশন দিতে হবে এবং ডিক্লারেশনের এই অ্যানেক্সার ফোরের এই পার্টটা তাকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন দেখে নেওয়া যাক। এবং এইটা অবশ্যই খেয়াল রাখবেন যে এই অংশটা পূরণ করতে হবে দু হাজার দুই সালের SIR যখন হয়েছিল সেই Voter List এর তথ্য অনুযায়ী, এখনকার তথ্য অনুযায়ী নয়, দু হাজার দুই সালের যে Voter List এ আপনার তথ্য আছে সেই তথ্য অনুযায়ী। প্রথমে আছে বাঁদিকের কলামে ইলেক্টর নেম। যদি আপনার নাম থেকে থাকে দু হাজার দুইয়ের Voter List এ, তাহলে আপনার ভোটারের নাম লিখতে হবে। নাম লিখলাম, যিনি আবেদন করছেন তার নাম লিখলাম এ রায়। আবেদনকারীর এপিক নাম্বার if available, যেহেতু তার Voter List এ নাম আছে এবং সংশোধনের জন্য অ্যাপ্লাই করেছেন তাহলে তো তার এপিক নাম্বার থাকবে, সেই এপিক নাম্বারটা লিখলাম। রিলেটিভস নেমস, অর্থাৎ দু হাজার দুই সালের যে SIR হয়েছিল সেই Voter List এ কোন রিলেটিভের নাম আছে। রিলেটিভ সাধারণত বাবা বা মায়ের নামই বোঝানো হচ্ছে, তবে নির্বাচন কমিশনের এই রিলেটিভ সম্পর্কে কোনো ক্লারিফিকেশান নেই। দু হাজার দুইয়ের SIR Voter List এ যদি বাবা মায়ের নাম না থাকে তাহলে ভাই, বোন, দাদা বা কাকা, জ্যাঠা এনাদের নামও লেখা যেতে পারে। এখানে রিলেটিভ হিসাবে বাবার নামে লিখলাম D Roy. Relationship father. District, কোন ডিস্ট্রিক্টের তখন ভোটার ছিলেন দু হাজার দুই সালের SIR অনুযায়ী, যা ডিস্ট্রিক্ট সেটা লিখলাম। স্টেট ওয়েস্ট বেঙ্গলই ধরলাম, ওয়েস্ট বেঙ্গল লিখলাম। অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি নেম, দু হাজার দুইয়ের যে Voter List SIR অনুযায়ী তখন যা অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি ছিল সেই অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটাই কিন্তু লিখতে হবে, এটা খেয়াল রাখতে হবে, এখনকার নয়, তখন যা ছিল সেই অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার নেম লিখলাম। অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, সেই সময়কার যে বিধানসভা ক্ষেত্র নাম্বার ছিল সেটা লিখলাম। পার্ট নাম্বার, অর্থাৎ ওই Voter List এ দু হাজার দুই সালের Voter List এ পার্ট নাম্বার কত ছিল তার সেই পার্ট নাম্বারটা লিখলাম। ওই পার্ট নাম্বারের আন্ডারে Voter List এ কত সিরিয়াল নাম্বারে নাম আছে সেই সিরিয়াল নাম্বারটা লিখলাম। এবার ডান দিকের কলামটা পূরণ করতে হবে, details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ দু হাজার দুই সালের SIR অনুযায়ী যে Voter List সেখানে যে রিলেটিভের নাম আগের কলামে দেওয়া হয়েছে তার তথ্য দিতে হবে। নেম, যেহেতু বাবার নাম দিয়েছিলাম সেটাই লিখলাম D Roy. EPIC number if available, বাবার যে এপিক নাম্বার ওই দু হাজার দুইয়ের যে SIR অনুযায়ী Voter List টা আছে সেই এপিক নাম্বারটাই লিখতে হবে, সেটাই লিখলাম। রিলেটিভস নেমস, রিলেটিভ নেম হিসাবে বাবার নামই হবে, সেটা লিখলাম D Roy. Relationship father. District, যে ডিস্ট্রিক্টে ওই দু হাজার দুই অনুসারে ছিলেন তাই হবে। এমন হতে পারে যে বর্তমানে ডিস্ট্রিক্টটা ভেঙে গেছে, দুটো ভাগে ভাগ হয়েছে, কিন্তু তখন দু হাজার দুই সালের Voter List অনুযায়ী যা আপনার ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটাই কিন্তু লিখতে হবে। স্টেট ওয়েস্টবেঙ্গল লিখলাম। অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি নেম অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুইয়ের Voter List অনুযায়ী যা আছে তাই লিখলাম। অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি নাম্বার ওই একই দু হাজার দুই সালের Voter List অনুযায়ী বিধানসভা ক্ষেত্রের নাম্বার লিখতে হবে, তখনকার পার্ট নাম্বার লিখতে হবে এবং ওই পার্ট নাম্বারের মধ্যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে কত সিরিয়াল নাম্বারে ওই রিলেটিভ হিসাবে বাবার নাম আছে সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। এবার অ্যাপ্লিক্যান্টকে ডিক্লারেশন দিতে হবে যে এই মর্মে আমি অন্য কোনো দেশের নাগরিক নয় এবং আমি ফর্ম সিক্সের মাধ্যমে নাম তোলার জন্য অ্যাপ্লিকেশন করছি এবং অন্য কোনো বিধানসভা ক্ষেত্র বা লোকসভা ক্ষেত্রে আমার কোনো ভোটার লিস্টে নাম নেই, বা আপনি শিফটিংয়ের জন্য বা সংশোধনের জন্য ফর্ম এইটের মাধ্যমে অ্যাপ্লাই করছি, যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেই বক্সে টিক দেবেন। এবং উপরের যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে স্টেটমেন্ট এবং ডিক্লারেশন সেগুলো সব সত্যি, মিথ্যা বলে প্রমাণিত হলে আপনি দোষী সাব্যস্ত হবেন। এর জন্য আপনার জেল এবং জরিমানা বা দুটোই হতে পারে। এই মর্মে আন্ডারটেকিং দিতে হবে এবং অ্যাপ্লিক্যান্টকে সই করতে হবে বা সই করতে না পারলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। BLO কে আন্ডারটেকিং দিতে হবে যে উপরে যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সেগুলো SIR এর যে Voter List Electoral Roll সেই অনুযায়ী মিলিয়ে দেখা হয়েছে এবং BLO সিগনেচার করবেন, BLO র নাম, ফোন নাম্বার দেবেন। বিভিন্ন পরিস্থিতিতে আপনি কিভাবে Declaration form অর্থাৎ অ্যানেক্সচার ফোর পূরণ করবেন তা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি উপকার আসবে। নতুন মডিফায়েড যে এনুমারেশন ফর্ম যেটা পশ্চিমবঙ্গের SIR এর জন্য অ্যাপ্লিকেবল তা কিভাবে পূরণ করবেন তা স্টেপ বাই স্টেপ আগের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।